হয়েছে যে নাহিদ এখন সঙ্গীত উপস্থাপনা করবে, তার সাথে আমাদের আজগর ভাই বলছিলেন আমাদের চবিয়ান চব্বিশ ব্যাচের একজন আছে, সে থাকবে।
চব্বিশ ব্যাচের একজন আছে।
আর সাংস্কৃতিক পর্বটার প্রস্তাব ছিল আমার উপরে, আমি এটা বলবো না, আমি যে আহ্বায়ক আছেন আমাদের শওকত হোসেন সাহেব, উনি এটা কন্ডাক্ট করবেন, উনি কন্ডাক্ট করবেন, উনি যে মনে যেভাবে মনে করেন উনি এটা কন্ডাক্ট করবেন।
খোকন আও সামনে আও। আমার তরফ
আর
খোকন খোকন সাহেব, সবাই একটা জিনিস জানতে চায়, আমাদের যারা এই শামসুদ্দিন রানা, এরপরে আমাদের মঞ্জু ভাই সহ যারা কি করছে এই বুঝছেন, আমরা যদি সবার আমাদের যদি মানে সবার তথ্য থাকে এবং এটা যদি সঠিক তথ্য থাকে, এই মুহূর্তে হঠাৎ করে একজন যে কেউ একটা কইলেই সেটাকে আমরা নিলে কতটুকু লাভ, মানে কতটুকু ভালো খারাপ হবে দুইটা জানছে।
ভালো আছি। একটা প্রোগ্রাম আছে।
আমরা দীর্ঘ সময় দিকে যেভাবে অগ্রসর হতেছে এইভাবেই অগ্রসর হই। আমরা যদি বুঝি এগুলো সমস্তগুলোর তথ্যগুলো আসলে আসছে, সব টিচাররা হবিগঞ্জের এতজন টিচার আছে, সকলের তথ্য যদি আনতে পারি, তখন আমরা একটা চিন্তা করে আমরা এখানে যারা সবসময় বসি তখন একটা সিদ্ধান্ত নেব এই দুই একদিনের মধ্যে, আজকে কালকের মধ্যে। এটা কিন্তু আর দেরি করা সম্ভব না। আর যদি মনে করি যে একজনের আনা যাবে আরেকজনের আনা যাবে না, এটাও কিন্তু খারাপ, যে আমারটা দিল আরেকজনের, এটা আর আরেকজনের দুঃখ পাবে, বুঝছেন না কি বলছি? সে তো আমার মাইন্ডে কিন্তু সবার সম্পর্কে ধারণা নাই এবং অনেকের এখানে ধারণা নাই, সেটা এগুলো আমরা বুঝে শুনে করা উচিত।
সালাউদ্দিন স্যার কিন্তু দ্বিতীয় ব্যাচের ছাত্র হিসেবে আমরা একটা বাতিল করে দিচ্ছি, না, নাম কইতাছি না, দুইটা বাতিল করে দিচ্ছি আমরা।
এটা কোয়ার দরকার এটা তো হয়েছে, এটা তো বাদ দাও। এখন কথা হলো আমরা তো এক এক করে আর এটা বাদ দাও, ভুলে তো একজন দিতে পারে ভাই।
আজকে নাম কইতাম না।
এটা আসলে ভুলটা হয়েছে এইভাবে মনে করেন, আমি জানি না, আমি মনে করছি আমার লোকে যদি সে আসে মনে হয় সে আমার ইউনিভার্সিটির।
আইনি
আমার দাদার একটু বাইরে করে দিন আপনি, দাদা ভাই, দাদা এটা ওরাই যায়। দাদা নাইলে দিচ্ছি রাখবো আমরা দাদা। হ্যাঁ,
এবার তুমি আও, আমি দেখি তুলে দিই। তুমি আও, আমি তুলে দিই।
আমরা এত সৌভাগ্যবান যে প্রথম ব্যাচের ছাত্র আমাদের এই এখনো আছে, দ্বিতীয় ব্যাচ আছে, পঞ্চম ব্যাচ আছে, ষষ্ঠ ব্যাচ আছে
হ্যাঁ। এবং লাস্ট ব্যাচ।
দাদা এসে নি, দাদা দাদা এখানে আইন, দাদা এখানে আইন।
দাদা সামনে
দাদা এই সামনে।
ঠিক আছে।
ফখরু, তুমি আও, তোমার একটা ছবি দিই।
আজকে আমাদের এই আজকের এই সভাটা সভা নয়, এই আজকের এই গ্যাদারিংটাকে আমরা পিঠা উৎসব হিসাবে নিয়েছিলাম।
রিপন,
এটা কথায় কথা আসছিল, তাই আমি এটা পিঠা উৎসব হিসাবে নাম দিয়ে আজকের এই এই সম্মেলনটা নিয়ে আসছি।
ভাইরাসের ডরে।
আমরা ইতিমধ্যেই শুনেছেন, আমরা প্রায় তিনশো বিশ জনের মতো, আঠারো জন আমরা রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করেছি। ইনশাল্লাহ আমরা পূর্ণাঙ্গ প্রস্তুতির দিকে চলে যাচ্ছি এবং অনেকে আমাদের প্রোগ্রামের শিডিউল জানতে চাইছেন।
হ্যালো, হ্যাঁ প্রণাম স্যার।
আমরা এই মুহূর্তে এটা জানাতে পারবো না, কাজ হাতে কাজ রয়ে গেছে আরও কয়েকদিনের।
করতে ভুলে গেছি, একটু পরে কথা বলি দাদা।
আগামী এক সপ্তাহ পরে এই শিডিউলটা আমরা পাবলিশ করতে পারবো ইনশাল্লাহ।
দশ পনেরো। আচ্ছা, ওকে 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 ওকে।
না, আমরা মোটামুটি সবার ইনফরমেশন পাইছি, বেশ কিছু লেখা পাইছি, প্রেস দেওয়া হয়েছে, আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিচ্ছি। আশা করি আট থেকে নয় দিনের মধ্যে আমরা পুরো ম্যাগাজিনটা কমপ্লিটলি পাইব। গেঞ্জি, ক্যাপ এগুলো অর্ডার দেওয়া হয়েছে, একটা ছোট ব্যাগ এটাও দেওয়া হয়েছে। কাপের বিষয়ে, মগের বিষয়ে আলাপ হয়েছে, কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারিনি।
আছি, সবার সাথে কাজ করতেছি, সুনির্দিষ্টভাবে কোনো নির্দিষ্ট দায়িত্ব আমার একবার না থাকলেও সব বিষয়ে টুকটাক কাজ করছি। এবং আমার যে ধারণা, একবার সুন্দর একটা উপহার আমরা দিতে পারবো আর কি, একটা সুন্দর একটা অনুষ্ঠান সবার জন্য আমরা দিতে পারবো, জবাব দিয়ে আমরা সবাই অ্যাক্টিভ থাকি এবং আন্তরিক থাকি। এবং
চবিয়ান হাঁটি হাঁটি পা পা করে যে আমরা যে পর্যায়ে পড়ছি এবং আমাদের যে আন্তরিকতা এবং একাগ্রতা, এটাতে আমি দৃঢ় বিশ্বাসী যে আমাদের যে আগামীর যে প্রোগ্রাম, এটা অবশ্যই সফল হবে এবং সুন্দর হবে। সবাইকে ধন্যবাদ।
বৃন্দ, জুনিয়র বৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হই প্রতিদিন আওয়াল ভাইয়ের বাসায়, আওয়াল ভাই যেভাবে আমাদেরকে আতিথেয়তার মাধ্যমে আপ্যায়ন করেন সেটা ভোলার নয়। আমরা অত্যন্ত আনন্দ চিত্তে একটা জিনিস জানাইতে চাই যে শিল্পকলাতে পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যে অনুষ্ঠান হবে, আশা করি সবার সর্বাত্মক সহযোগিতায় সুন্দর সফল একটা অনুষ্ঠান হবে।
আলাইকুম। আমাদের চবিয়ানের দুই হাজার পঁচিশের সিলেট বিভাগের যে চবিয়ানের পুনর্মিলনী, এই অনুষ্ঠানের ব্যাপারে আমি খুবই আমি খুবই খুশি এবং এই ব্যাপারে যে আমাদের আওয়াল ভাই সমন্বয় করছেন এবং আপনারা সবাই এই বিষয়ে প্রচুর কাজ করছেন এবং পরিশ্রম করছেন, কিন্তু আমি ঢাকায় থাকায়, ব্যস্ত থাকায় আমরা আমার হয়তো সেভাবে এখানে আমি অংশগ্রহণ করতে পারছি না, সেই জন্য দুঃখিত। তবে আপনারা যেভাবে এগুচ্ছেন, আপনাদের আগানোটা খুবই ভালো এবং আমি মনে করি চবিয়ানের এ পর্যন্ত যে অনুষ্ঠানগুলো হয়েছে এবারের অনুষ্ঠানটা খুবই ভালো হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে এবং আপনারা যে কাজ করছেন সেই জন্য আপনাদেরকে আমি অগ্রিম ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকের পিঠা খাওয়া তো অসম্ভব, এটা এই শীতের পিঠা বিশেষ করে যে আমি অনেক দিন ইয়া খাই নাই, এই ইয়া খাইছি না, সই পিঠা খাইছি না, সই পিঠা খাইছি না এবং যে শীতলের পিঠাটা খাইছি, এই শীতলের ভর্তা পিঠাটা খাই আমার খুবই ভালো লাগছে।
ছয় বিঘা ছয় বিঘা হবিগঞ্জের ঐতিহ্য ঐতিহ্য।
সুতরাং হবিগঞ্জে এই সামান্য সময়ে এসে যে হবিগঞ্জের ঐতিহ্য এই পিঠা উৎসবে অংশগ্রহণ করায় আমি আওয়াল ভাই সহ আপনার সবাইকে ধন্যবাদ জানাইছি।
আওয়াল ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সকল চবিয়ানদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। দুই হাজার পঁচিশ জানুয়ারি আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি। আমার বিশ্বাস সকলের হাতের সম্মিলিত প্রচেষ্টায় চবিয়ানরা একটি যে আন্তরিকতার পরিচয় দিচ্ছে প্রতিনিয়ত, এই আন্তরিকতার বহির্প্রকাশ সেই দিন হবে এবং সেই দিনই হবে যেদিন আমরা পারিবারিকভাবে সকলেই বুঝতে পারবে যে চবিয়ানরা হবিগঞ্জের অত্যন্ত দৃঢ়তার সাথে একই ছাতার নিচে আছে এবং তাদের অত্যন্ত আন্তরিকতা, পারিবারিক আন্তরিকতা, দৃঢ়তার বলেই তারা দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পড়ার পরে তাদের এই গৌরব এবং ঐতিহ্য তারা ধরে রাখতে পেরেছে। আমি বিশ্বাস করি আপনারা এখানে বিভিন্ন পেশার শ্রেণীর অত্যন্ত সুনামধন্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আপনাদের সকলের প্রচেষ্টা, আমার যারা এখানে সিনিয়র আছেন কমলদা, তাছাড়া জুনিয়র যারা আছেন, বিশেষ করে তাদের বিভিন্নভাবে সকলের প্রচেষ্টা আমাদেরকে আর্থিক অনুদান সহ বিভিন্ন অনুদানের মাধ্যমে আমাদেরকে চবিয়ানদেরকে এই এইটুকু স্মরণ করে দিয়েছে যে চবিয়ানরা যদি অগ্রসর হয়, সকলেই যদি আমরা একসাথে থাকি, আমাদের দ্বারা অনেক কিছু সম্ভব, যা আমরা আমাদের পরিবারকে আগামী দিন তাদেরকে উপলব্ধি করে দিতে পারবো যে একত্রে থাকলে, একই ছাতায় থাকলে আমরা নিশ্চয়ই এমন কিছু করতে পারবো যা আমাদের জন্য, সকলের জন্য, সমাজের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে। এবার ফখরুল সাহেব সহ সকলকে অভিনন্দন, ধন্যবাদ। আপনাদের উপস্থিতি আগামী দিন আরও দৃঢ় হবে। সকলের উপস্থিতি নিয়ে আমরা অগ্রসর হবে। সকলকে ধন্যবাদ।